আমাকে অনায়াসে গালি দিতেন, ঐতিহ্যবাহী গেট ভেঙেছিলেন। অনুব্রতকে নিয়ে এবার বিস্ফোরক বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন বারবার বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন Anubrata Mondal. আইসিকে কুকথা নিয়ে বিতর্কের মধ্যেই এবার নিজের অভিজ্ঞতা সামনে আনলেন প্রাক্তন উপাচার্য। শুধুমাত্র Anubrata মণ্ডলই নন, তার অনুগামীদের দ্বারাও চরম হেনস্থা হতে হয়েছিল বলে দাবি করলেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। বোলপুর থানার আইসিকেও Anubrata মণ্ডলের কুকথা কাণ্ডে তোলপাড় পড়ে গেছে। এই প্রেক্ষাপটে এবার মুখ খুললেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী বলেছেন, Anubrata মণ্ডলের মাথায় যদি দিদির হাত না থাকতো তাহলে আজকে জামিনের অযোগ্য ওয়ারেন্টের পরেও Anubrata Mondal কিভাবে ঘুরে বেড়ায়? ফোনে উনি কিন্তু কোনোদিনও ভদ্র ভাষায় কথা বলেননি। এটা বোধহয় ওনার জন্মগত রোগ। সুতরাং এই যে লিটন হালদারকে যে কথাগুলি বলেছেন এটা খুবই কদর্য, এটা শোনাও যায় না। কিন্তু এটা যে উনি বলতে পারেন এ ব্যাপারে সেরকম কোনো সন্দেহ আমার নেই, কারণ আমি নিজেই ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েই বলতে পারি যে এটা হামেশাই শুনতে হয়েছে। কয়লাকে তুমি যতই ধোও সে তার রং কালোই থাকবে, কখনো সাদা হবে না। উপাচার্য থাকাকালীন বারবার বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন Anubrata Mondal. তীব্র আক্রমণ করেছেন। অনুব্রতর মুখে এ কথাও শোনা গিয়েছে, পাগল ভিসি, ও যদি মনে করে আমি যা খুশি করব, মানব না, বিশ্ববিদ্যালয়ের ভেতরে ফ্ল্যাগ লাগিয়ে দেব। কখনো আবার Anubrata Mondal বলেছেন, উপাচার্য পাগল, অশিক্ষিত। আইসিকে কুকথা নিয়ে বিতর্কের মধ্যে এবার নিজের অভিজ্ঞতা সামনে আনলেন প্রাক্তন উপাচার্য। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী বলেছেন, আমি যখন উপাচার্য ছিলাম সেই সময় আমার সম্পর্কে উনি শুধুমাত্র কদর্য ভাষায় প্রয়োগ করেছেন তাই নয়, আমার সঙ্গে কদর্য ব্যবহারও করেছেন। তার কতগুলো উদাহরণ আমি দিতে চাই। একদম যেটা বলবো প্রথমেই, Anubrata Mondal তার ক্ষমতা দেখার জন্য আমাদের বিশ্বভারতীর একটি ঐতিহ্যবাহী গেট, সে গেটটিকে ভেঙে ফেলেন। এর ভাঙার পিছনে নেতৃত্ব দিয়েছিলেন Anubrata Mondal এবং তৎকালীন বীরভূমের একজন এমএলএ। সবচেয়ে দুঃখের বিষয় হলো, পুলিশ যে থানায় থাকেন সেটি আমাদের ক্যাম্পাসে। Anubrata মণ্ডলের কথা অনুযায়ী কাজ যদি না হতো তিনি আমাকে ধমকে দিতেন। বিদ্যুৎ চক্রবর্তী আরও বিস্ফোরক দাবি করেন। তিনি বলেছেন, অনেক রকমভাবে গুলি করে মেরব এবং পাগল এই কথা বলেছেন বারবার। আমার স্ত্রী এবং মাকে উনি কখনও গালাগালি দেননি, কিন্তু আমার পরলোকগত পিতাকে উনি বরাবরই নিয়ে এসেছেন। বাবা তুলে যে ধরনের গালাগালি দেওয়া যায় সব গালাগালি আমি শুনেছি। উনি অবলীলাক্রমে আমাকে গালি দিয়ে যেতেন। বিদ্যুৎ চক্রবর্তী আরও বলেছেন, 21 দিন আমাকে উনি বন্দি করে রেখেছিলেন। উনি এবং ওনার বংশধর তার আরও বেশি মারাত্মক। তারা এসে আমাকে শুধুমাত্র গালাগালি করতো তাই নয়, আমাকে অফিসে তালাবন্দি করে রেখে দিত।
একদিন দুদিন এরকম বহুবার ছিলাম আমি। সবচেয়ে বেশি যেটা হয়েছিল সেটা হলো 21 দিন। 21 দিন আমাকে বন্দি করে রেখে দিয়েছিল। আর সেই বন্দি অবস্থায় শেষ দিকে এমন অবস্থা হয়েছিল, জল ছিল না, জলের লাইন কেটে দিয়েছিল, বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দিয়েছিলেন। শেষে আমি সেদ্ধ ভাত খেতাম। আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল এবং সেই অবস্থায় 21 দিন কাটাতে হয়েছিল কোনো রকম করে। পুলিশ কিন্তু কোনো রকমেই আমাকে সাহায্য করেনি, আমাকে সাহায্য করেছিল কলকাতা হাইকোর্ট। সব মিলেই anubrata মণ্ডলের কুকথা বিতর্কের জেরেই সব কিছু কিন্তু ফাঁস করলেন প্রাক্তন ভিসি। দর্শক, আপনাদের অনুব্রতর কুকীর্তির কথা আপনারা শুনলেন প্রাক্তন ভিসির মুখেই। এই anubrata প্রসঙ্গে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।